আজকে 22শে আগস্ট বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার। সবার কাছে ফরিয়াদ জানাচ্ছি, অনুরোধ করছি, কারণ অ্যাভেলেবেল তো সবাই নামাজ পড়েন না। আগামীকালকে জুম্মার নামাজ, সবাই জুম্মার নামাজ পড়ে নোয়াখালী, কুমিল্লা এবং এই বাংলাদেশের যত জায়গায় বন্যায় বন্যার্থ মানুষদের জন্য দোয়া করবেন। বলা তো যায় না আল্লাহ কার দোয়া কখন কবুল করে। এবং ভারতবাসীকে অনুরোধ জানাচ্ছি, এই ফারাক্কার বানটা আপনি বন্ধ করে দিন। বাংলাদেশের যারা উপরস্থ কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে ভারতের তাদের সাথে কথা বলুন, এই বান ফারাক্কার বানটা যেন বন্ধ করে দেয়, আমাদের বাংলাদেশের পানি যাতে বন্ধ হয়ে যায়। সবার কাছে অনুরোধ করছি, আগামীকালকে জুম্মার নামাজ পড়ে সবাই মসজিদে আল্লাহর কাছে দু হাত তুলে এই বন্যার্থদের জন্য দোয়া করবেন, ফরিয়াদ জানাবেন। আল্লাহ জানি সবাইকে এই বিপদ আপদ থেকে রক্ষা করে, কারণ 360 আউলিয়ার দেশ এই বাংলাদেশ। এই বাংলাদেশকে রক্ষা করবেন আল্লাহ তাআলা স্বয়ং নিজে। সবার কাছে অনুরোধ জানাচ্ছি, সবাই আগামীকালকে নামাজ পড়ে দোয়া করবেন। আল্লাহ কার দোয়া কখন কবুল করে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ভালো জানে। সবাই ভালো থাকবেন এবং যারা ধর্নাঢ্য ব্যক্তি আছেন এই বন্যার্থদের মাঝে এগিয়ে আসবেন, এতটুকুই অনুরোধ রইল সবার কাছে। সবাই ভালো থাকুন, যে যেভাবে পারুন বন্যার্থদের মাঝে এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম।
বুকে চাপালে তাকে বলি।